শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু বিড়ম্বনায় পড়েছে। বিড়ম্বনার নাম প্রসুন বন্দ্যোপাধ্যায়। না, প্রসুন বন্দ্যোপাধ্যায় মানে প্রাক্তন ফুটবলার এবং তৃণমূলের টিকিটে যিনি বহু বছর ধরে সাংসদ হয়ে রয়েছেন তিনি নন। এই প্রসুন বন্দ্যোপাধ্যায় তৃণমূলে নবসংযোজন। তিনি মালদা থেকে দাঁড়াচ্ছেন, তৃণমূলের টিকিট পাচ্ছেন, কিন্তু তাকে ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্নগুলো আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী দীক্ষা, আমি ওর কাছেই যাব। দীক্ষা, আমরা দেখেছি খুব নির্দিষ্ট করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন জাস্ট রিজাইন করেই একটা রাজনৈতিক দলের বর্ম গায়ে পড়লেন, তখন প্রশ্ন উঠলো উনি তার মানে কর্মরত অবস্থায় রাজনৈতিক দলের সঙ্গে দর কষাকষি করছিলেন। তো সিমিলারলি তো জাস্ট রিজাইন করে তৃণমূলের বর্ম গায়ে তুললেন prasun banerjee, একই অভিযোগ তো এক্ষেত্রেও আসছে।
একেবারেই দেখো, যখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার ইস্তফা দিলেন এবং তিনি জানিয়ে দিলেন যে তিনি কোনো একটি পার্টিকুলার দলে যোগদান করবেন এবং যোগদানও করলেন, তখন রীতিমতো শাসক দলের নেতারা তেড়ে ফুড়ে উঠলেন যে তার আগের যা যা রায় ছিল সবই কিন্তু বিজেপি প্রভাবিত ছিল। এবং দেখা গেল যে প্রসুন বন্দ্যোপাধ্যায় আইজি রায়গঞ্জ রেঞ্জে যিনি আইপিএস কর্তা ছিলেন, হঠাৎ করেই তিনি ন তারিখে, হঠাৎ করে বলা যাবে না, তার কারণ তার কিন্তু প্রস্তুতি ছিল, সেটা তিনি গতকালই আমাদেরকে বলেছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে বলেছেন। তিনি ন তারিখে ভিআরএস এর জন্য অ্যাপ্লাই করলেন এবং দশ তারিখ অর্থাৎ গতকালে ব্রিগেডে তিনি তৃণমূল জয়েন করলেন এবং তাকে মালদা উত্তরে প্রার্থী করা হলো, যেখানে বিরোধী অর্থাৎ বিজেপি কিন্তু এবার বলেছে, তার মানে প্রশাসক অর্থাৎ পুলিশ কর্তা হিসেবে প্রসুন বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে যে যে কাজগুলো করেছিলেন, তাহলে শাসক দলের দলদাস হয়ে কাজগুলো করেছিলেন। এই প্রশ্ন সরাসরি আমরা প্রসুন বন্দ্যোপাধ্যায়কেই গতকাল করেছিলাম, তিনি পাল্টা বলেছেন তিনি বিরোধী বা বিজেপির কথায় কোনোভাবেই কর্ণপাত করতে রাজি নন।
দীক্ষা সঙ্গে থাকো, প্রসুন বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনিয়ে দিই দর্শকদের, শুনুন আপনারা।
তিনি কেন্দ্রের বিজেপি টুইট করে যেটা বলেছেন যে উনি তো আইপিএস ছিলেন তৃণমূলেরই, সেক্ষেত্রে উনি পতাকাটা নিয়েছেন।
কতগুলো বাজে লোকের কথা রিয়াকশন আমি দিই না। প্রথম কথা, আমার স্পষ্ট বিষয় হচ্ছে যে ওটা অতীত। এই মুহূর্তে আমি শুধু এক রাজনৈতিক কর্মী। ভয় পাচ্ছে, জাস্ট ভয় পাচ্ছে। ব্রিগেডে জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে বিজেপি নেই, ওটা শুধু টুইটে আছে।
বিজেপিও মুখ খুলেছে, দিলীপ ঘোষ শুনুন কি বলছে।
বিভিন্ন লোক বিভিন্ন কারণে দেন, সেটার কারণ কি আমি জানি না। পশ্চিমবাংলায় সরকারের উপরে বা সরকারের চাপ কর্মচারীর উপরে যেভাবে বাড়ছে, বহু বিভাগের কর্মচারীরা অসন্তুষ্ট আছেন, তার একটা চাপ অফিসারদের উপরে থাকে। আমি জানি উনি কিছু বলেছেন কিনা সে ব্যাপারে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, জানা যাবে আগামী দিনে কেন উনি পদত্যাগ করেছেন।
শুধুমাত্র এই উর্দি পরে উনি তৃণমূলের হয়ে কাজ করেছেন এবং এখন উর্দি ছাড়া করবেন এই অভিযোগ নয়। অমিত মালভিয়া, যিনি IT সেলের প্রধান এবং পশ্চিমবঙ্গের কো ইনচার্জ, তিনি একটি টুইট করেছেন, সেই টুইটটাও দেখাবো আপনাদের, যেখানে প্রসুন বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ব্যক্তি প্রসুন বন্দ্যোপাধ্যায় কেমন তাই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং কড়া ভাষায় এই টুইট করা হয়েছে। অমিত মালভিয়া এই টুইট করেছেন, ফলে প্রসুন বন্দ্যোপাধ্যায় একটা আপাত হলেও একটা অস্বস্তির কাঁটা এই মুহূর্তে শাসক দলের জন্য। অনিন্দ্য সিনহা রায় আমার সঙ্গে রয়েছেন, আমি অনিন্দ্য সিনহা রায়ের কাছে যাব। এক তো সেম প্রশ্ন আপনারা যা তুলেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়ে, উঠছে প্রসূনবাবুকে নিয়ে, একই সঙ্গে ব্যক্তি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়েও প্রশ্ন তুলতে শুরু করলো বিজেপি।
প্রথমত কথা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বিচারপতি এবং একটা আইপিএস অফিসার দুটো কিন্তু আলাদা। বিচারপতি তারা বিচারক, তারা বিচার ব্যবস্থায় সর্বত্র মাধ্যমে আছে, যাকে মানুষ লর্ড বলে মনে করে।
অনিন্দ্যদা, দুটোরই কমন জিনিস নিরপেক্ষতা।
তাই
একজন আইপিএস কেও নিরপেক্ষ হয়ে কাজ করতে হয়, একজন বিচারককেও করতে হয়।
না না তাহলে তো তাহলে প্রশ্ন চলে আসে না, নিঃসন্দেহে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন যদি আসে, তিনি যা কাজ করে গেছে সেই কাজগুলো দেখা হোক যে উনি পক্ষপাতিত্ব করেছেন কিনা।
এখানে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন।
তাহলে তো প্রশ্ন চলে আসে ভারতী ঘোষের বিরুদ্ধে, উনিও তো বিজেপিরই আইপিএস।
না, প্রসূন ব্যানার্জিও একই ক্যাটাগরিতে পড়েন, তিনিও পক্ষপাত দুষ্ট, ওদেরও আছে আমাদেরও আছে, এটা বলছেন।
এখন ব্যাপারটা আমি আবার বলছি, তাহলে দেখতে হবে। দেখুন বিজেপি না না আমার সেরকম ব্যাপার নয়, বিজেপি এরকম ধরনের কথা বলতেই পারে, কারণ কিছু বলার নেই। যখন প্রমাণিত হয়ে গেছে যে একজন বিচারক অন্যায়, গুরুতর অন্যায় কাজ করেছেন, বাংলার মানুষ যখন বলতে শুরু করেছে কিছু একটা ঢাকতে, তাকে ওনাকে এই ধরনের কথা বলতে হয়। আর খুব লজ্জা লাগছে।
অনিন্দ্যদার সঙ্গে থাকুন, আমি আবার আসবো আপনার কাছে। কি দেখুন, এই বহিরাগতটাই স্ট্রেংথ ছিল তৃণমূল সরকারের জন্য, তৃণমূল শাসক দলের জন্য দু হাজার একুশে বিজেপির বিরুদ্ধে এই বহিরাগত অস্ত্র প্রয়োগ করেই, বলতে পারেন বহিরাগত তীর মেরেই দুশো তেরো পর্যন্ত পৌঁছে যায় তৃণমূল কংগ্রেস। এবার সেই বহিরাগতকেই তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করছে বিজেপি। কিভাবে আপনাদের দেখাবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করার সময়, আর তারপর বিজেপি বাকি বিরোধীরা কি বলতে শুরু করলো।
মোদি না দিদি? বলুন, বাংলার ভূমিপুত্র না বহিরাগত বাংলা বিরোধী? বাংলার স্বার্থে লড়াই করবেন? করবেন? যারা আমাদের মুখের ভাষা বুঝলো না, তারা আমাদের মনের ভাষা বুঝবে? বুঝবে? বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারান্টি নেবেন? নেবেন? নেবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজি এলে পরে তাকে বলেন তিনি নাকি বহিরাগত। ইউসুফ পাঠান তো গুজরাটের বাসিন্দা, যদি আমি খুব ভুল না করে থাকি। তাহলে মোদিজিরও বাড়ি গুজরাট, এখন তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো মোদি ভাইপো ভাইপো বলছে, পিসি বলছে মোদি বহিরাগত, তাহলে ইউসুফ পাঠান বহিরাগত নয় কারো কোন যুক্তি? প্রার্থী তৃণমূলের কীর্তি আজাদ তো বিহার দিল্লির লোক, দিল্লি বিহারের লোক। বাঙালি পেল না নাকি? বাঙালিদের এত দুরবস্থা, তৃণমূল কংগ্রেস বাঙালি ক্যান্ডিডেট পাচ্ছে না, আর মুখে বাংলা বাংলা কথা বলছে।
তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়েছিল বলেছিল নিচুতলা থেকে কর্মীদেরকে নেতা বানাবে, তারপর এখানকার আইএএস আইপিএস নায়ক নায়িকা গায়ক গায়িকা সব কোটা পূরণ হয়ে গেছে। এবার তখন পাড়ি দিয়েছেন তিনি অন্য জায়গা থেকে, ভবিষ্যতে হলিউড থেকে নিয়ে আসবেন, আপাতত ধারে কাছ থেকে নিয়ে আসছেন। কিন্তু এটুকু বলতে পারি, সে এখানকার মানুষকে বলেছিলেন বিধানসভা নির্বাচনে বাংলা বাংলার মেয়েকে চায়, আর তৃণমূল বাংলার ছেলেকে চায় না, এটা বোঝা গেল। এখানকার ছেলেরা সব পরিযায়ী শ্রমিক হবে, অন্য রাজ্যে গিয়ে কাজ করবে, আর অন্য রাজ্য থেকে বিজেপির কাছ থেকে নিয়ে এসে এখানে এমপি করবেন।
তৃণমূলের বহিরাগত অস্ত্র তৃণমূলের কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে না তো? দু হাজার চব্বিশের ভোটে দু হাজার একুশে যা বিপুল ভালো ফল করতে সাহায্য করেছিল, এই প্রশ্নটাই শেষ করব আজকের নিউজ এট টু। সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা।